জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হোমিওপ্যাথি একটা পেট্রোলিয়াম জেলি। তো আমার স্কিন প্রিপারেশন হয়ে গেছিলো, তো এই পেট্রোলিয়াম জেলিটা আমি লাগিয়ে নিলাম ঠোঁটে। এটা লিপ বামের কাজ করবে। এরপর আমি আই makeup টা করেছি, কিন্তু এখানে তোমাদের দেখাতে পারবো না, কারণ আই makeup টা সম্পূর্ণই ডিলিট হয়ে গেছে। তো এখানে আমি আইব্রোটা করে নিয়েছি আগেই, তো আই makeup আইব্রোটা আমার আগে হয়ে গেছিলো, সেগুলো ডিলিট হয়ে গেছে। তো এখানে আমি ফাউন্ডেশন লাগিয়ে নিচ্ছি। দুর্গাপুজো এসে গেছে, তো পুজো পুজো গন্ধ, তো আমি একটা অষ্টমীর সাজ তোমাদের করে দেখাচ্ছি। তোমরা দেখবে সাজটা, যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আমি খুব একটা বেশি makeup টা ফাউন্ডেশন দিয়েছি, কিন্তু আমার যেহেতু পিগমেন্টেশন আছে তো একটু দিতে হয়েছে, কিন্তু আমি একদমই অল্প দিয়েছি, আরও একটু দিতে হতো, কিন্তু আমি একটু অল্প দিয়েছি। দেখা যাক কতটুকু ফুল কভারেজ ফাউন্ডেশন লাগিয়েছি, কারেকশন করিনি। কন্ট্যুর করার মতো তেমন কিছু আমার অতটা নেই, তবু আমি হালকা ফুলকা কন্ট্যুর করে নেব। শীত এসে গেছে, তোমাদের হোমিওপ্যাথি পেট্রোলিয়াম জেলিটা সম্বন্ধে এক রিভিউ দেব, খুবই ভালো, তোমরা ইউজ করতে পারো। আর দেখতে পাচ্ছ এখানে আই makeup টা তো আগে করে রেখেছিলাম, এবার নিচটা কমপ্লিট করে নিলাম। ফাইনাল লুকটা দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে বা আমার ফাইনাল লুকটা ভালো লাগে তবে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো। তোমাদের সাপোর্টই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো সবাই।